নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আট জানুয়ারি সোমবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে নয় মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র অনুরাধা। শুভ সময় এগারোটা বেজে তেইশ মিনিটে থেকে বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে উনিশ মিনিট থেকে নয় বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পাশে ভাগ্য পাবেন। যে কোন কাছের মানুষ আজ আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করবে। কারো সাথে কোনো ভুল বোঝাবুঝি সমাধানের চেষ্টা করতে পারেন। বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি পুষ্টিকর খাবার খান। প্রেমের ক্ষেত্রে একটি উত্তেজনাপূর্ণ দিন প্রত্যাশিত। বিবাহিত জীবনের দিক থেকে দিনটি অনেক ভালো যাবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার তীব্র বুদ্ধি আর সপ্রেরণ কলা লক্ষ্য প্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্য ব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির নতুন সুযোগ যোগ দিতে পারেন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। অফিসে আপনার সহকর্মীরা আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে। এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। ঠান্ডার কারণে সামান্য অস্বস্তি হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শ সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন।
আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আপনার আয় বাড়তে শুরু করেছে। হ্যাঁ, আর্থিক স্তর আবার শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসা সংক্রান্ত আটকে পড়া কাজ আবার শুরু করতে পারবেন। আপনার কর্মজীবন একটি নতুন রূপে আবির্ভূত হবে। আপনি আপনার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে বাজারে কিছু নতুন অর্জন অর্জন করবেন। চাকুরিজীবীদের অপ্রয়োজনীয় জিনিসগুলিতে মনোযোগ দেওয়া উচিত নয়। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য, পরিবর্তনশীল আবহাওয়ার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। একটি নিয়মতান্ত্রিক এবং ভারসাম্যপূর্ণ দৈনন্দিন রুটিন রাখুন। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে তো লেগেই থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে সমগ্র পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এটা আপনার জন্য ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে সমস্যা সমাধানের সময়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। মহিলারা আজ কিছু শিল্প শুরু করার সিদ্ধান্ত নেবেন। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তবে আজকের দিনটি শুভ।
আজ কর্মজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে। এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। নারীরা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনার প্রেমিকা সরকারি চাকরি পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে সময়ের মূল্য চিনতে হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায়ীরা আদালত সংক্রান্ত বিষয়ে সাফল্য পেতে পারেন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। যারা ডিজাইনার তাদের ডিজাইন আজ সমাদৃত হবে। কাজের ক্ষেত্রে আপনার আজকের দিনটি ইতিবাচক। আপনি পরিশ্রম করে চললেই তার উপযুক্ত ফল পাবেন। বিশ্বাস হারাবেন না, অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেন। আজ আপনি কোন হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্য তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় এ জিনিসটি পাবেন যা কখনো কল্পনা করেননি। আজ আপনার সেইভাবেই এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন। আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন ফলাফল দেবে। আজ কোনো অনুষ্ঠানে সম্মানিত হতে পারেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়।
প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির কাজে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা সম্প্রসারণের নতুন উপায় সম্পর্কে চিন্তা করুন। কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। বেকার যুবকরা তাদের কর্মসংস্থানের সন্ধান সম্পূর্ণ করতে পারে। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য, আপনি দিনের জন্য পরিকল্পনা করেছেন, যাই হোক না কেন কার্যকলাপ উপভোগ করুন। গ্যাস এবং বিষাক্ত জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোনো কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন ক্ষমতার সঙ্গে করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের জন্য সময় দিন। জেদ থেকে কোনো কাজ করবেন না, তা না হলে ক্ষতি হতে পারে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। আজ আপনি পূর্বের সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার জন্য কিছু ভালো মুহূর্তের সূত্রপাত ঘটান। দ্বিতীয় ব্যক্তিটি সবসময় তার কাজে নিখুঁত হতে পারেন না এবং আপনিও তা নন। আজ ধৈর্য ধরুন এবং অন্য কারোর দ্বারা আকৃষ্ট হবেন না। আমরা যখন নতুন কারোর সঙ্গে মিলিত হই তখন আমরা সবসময় আমাদের ভালো ভালো দিকগুলোই দেখাই, তবে এটা হলো আপনার দীর্ঘস্থায়ী সুখ যা আপনি পেতে চান। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয়ে আজ সিদ্ধান্ত নিন, এটি আপনার স্ত্রীর সাথে একসাথে নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। নতুন বাহন কেনার কথা ভাবছেন, তাহলে রাহুকাল দেখেই কিনুন। আপনি নিজে যে কাজ করেন তাতে সাফল্য পেতে পারেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে।
গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয় তা কম হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? মনে আজ ইতিবাচক চিন্তা পৌঁছে যাবে। আপনি যদি কোনো ভুল করে থাকেন তবে অবিলম্বে আপনার ভুল সংশোধন করুন। যারা হতাশা ও হতাশার মধ্যে ভুগছিলেন তাদের সুখ ফিরে আসবে। আজ আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। বিপরীত লিঙ্গের মানুষের সাথে বেশি মেলামেশা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর, আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা, চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। ব্যবসায় আরও উৎসাহী হবেন। নীতি নিয়ম অনুসরণ করুন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আপনি কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যান না, এটা আপনার বড় সুযোগ। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবেন, যা আপনার আগ্রহ বাড়াবে এবং আপনার ক্ষমতা প্রকাশ করবে। যদি আপনি আপনার নিজের জিনিসের বীমা করিয়ে থাকেন তাহলে কোন লোকসান হবে না। যদি না করিয়ে থাকেন তো বাকি বহুমূল্য জিনিসগুলির অবশ্যই বীমা করিয়ে নিন, কেননা এখনও আপনার এই বস্তুগুলির হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে প্রভাব বিস্তার করে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। প্রভাবশালী ব্যক্তির রায় শুনে আপনার ব্যক্তিত্ব পরিবর্তন করার প্রয়োজন নেই। রাতে বন্ধুদের সাথে দেখা হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার প্রতি কারও দৃষ্টি আকর্ষণ হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে গুরুতর কথা বলার প্রয়োজন অনুভব করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যা সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ সঠিক জায়গায় অর্থ বিনিয়োগ করুন। ছাড়া তদন্ত ছাড়া কোনো সম্পত্তিতে টাকা বিনিয়োগ করবেন না। ব্যবসা সংক্রান্ত সিদ্ধান্ত ইতিবাচক হবে। ব্যবসায় কিছু ভালো খবর পেতে পারেন। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের কারণে সতর্ক থাকা খুবই জরুরি। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায় শান্তি থেকে যায়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি বেশিরভাগ ক্ষেত্রে ভাগ্যবান বোধ করবেন। আপনি যদি বিয়েতে যাচ্ছেন, তাহলে বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা করা রাখুন। আপনার আচার-আচরণ পরিবর্তন করুন, সবকিছু আপনার হয়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন, নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা চাকরি, আজ হারিয়ে যাওয়া টাকা ফেরত পান করতে পারা। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করছেন, সতর্ক থাকুন। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন, যাতে অসাবধানতা বশতঃ হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটতে পারে।
স্বাস্থ্য, অলসতা এবং ক্লান্তি থেকে মুক্ত হয়ে আপনি এখন ফিট এবং উদ্যমী বোধ করতে সক্ষম হবেন। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্য আপনার পক্ষে। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করা উচিত পারে। এটা প্রত্যাশিত যে আপনি সম্পত্তি বিক্রয় থেকে প্রত্যাশিত রিটার্ন পাবেন, তাই নির্দ্বিধায় এগিয়ে যান। ব্যবসায় নিজেকে প্রমাণ করতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের কাজে মনোযোগ বাড়ান, অর্পিত দায়িত্ব সময়মতো সম্পূর্ণ করুন। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, মাথা ব্যথা ও জ্বরের সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে শান্তি পাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে।
আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ সম্পত্তি সংক্রান্ত ব্যবসায় চমৎকার চুক্তি চূড়ান্ত হতে পারে। ব্যবসায় নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। কাজের সাথে একাগ্রতা বৃদ্ধির কারণে বট কাজ সম্পন্ন হবে। যারা চেষ্টা করেন তারা বিদেশে চাকরি পেতে পারেন। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফলে শীঘ্রই পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। যে কাজই করুন না কেন সেই অনুযায়ী ফল পাবেন। কিছু অভ্যাসের উন্নতি আপনার দিনটিকে সুন্দর করে তুলবে। আপনার জীবনসঙ্গীর কাছে আপনার আবেগের দিকটি দেখান এবং তাদের সুন্দর জিনিসগুলি বলুন। প্রেমের বিষয়ে আপনার উৎসাহ শীর্ষে থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এছাড়া জমিতেও বিনিয়োগ করা যেতে পারে। সময়ের মূল্য চিনুন। সময়মতো কাজ না করলে শুধু ক্ষতিই হবে। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারস্পরিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক হবে। পরিবারের বড়দের স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনি শরীর নিয়ে খুশমেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোন কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে।